আপনি যদি আরামদায়ক স্বাস্থ্যসম্মত ম্যাট্রেস খুঁজেন এবং ফাইভ স্টার মানের, তাহলে এই ম্যাট্রেসটাই আপনার ঘরে প্রয়োজন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা লেয়ার হইতেছে।
সাত। আচ্ছা,
আটটা লেয়ারে একটা ম্যাট্রেস তৈরি করতেছি। এটার সাথে নরমের একটা টিস্যু আছে, ফাইবার আছে, যে সিনথেটিক কাপড়টা আছে, এটা এটার সাথে আটকায় দিলে জং পড়ার সম্ভাবনা নাই।
টিস্যু আছে। হুম হুম।
আর আমাদের এই প্রোডাক্টটা যদি চান ইএমআই সিস্টেমে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি নিতে পারবেন। তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত আপনি ইএমআই সুবিধাটা নিতে পারতেছেন।
আসসালামু আলাইকুম viewers, modern parties dot com dot B D থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু আজ চলে এসেছি তাদের কারখানাতে। সো আমরা এখন এই যে ম্যাট্রেসটা আছে এটা সম্পর্কে জানবো আমাদের হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
ভাই এটা কি ম্যাট্রেস ভাই? এটা ultra mattress.
এটা ultra mattress, ultra mattress.
আচ্ছা
এই ম্যাট্রেসটা যারা আরামদায়ক, স্বাস্থ্যসম্মত এবং ফাইভ স্টার মানের কমফোর্টেবল একটা ম্যাট্রেস খুঁজছেন, তাদের জন্য এই ম্যাট্রেসটা আমি প্রয়োজন মনে করি আর কি।
আচ্ছা,
এই ম্যাট্রেসটা আটটা লেয়ারে আমরা তৈরি করেছি এবং কিভাবে তৈরি করেছি, এর বৈশিষ্ট্য কি, আমরা একে একে একটু দেখানোর চেষ্টা করি।
হুম হুম,
ক্যামেরাটা কাছে আনবেন যাতে কাস্টমার সে প্রতারিত না হয়, সঠিক পণ্যটা কিনতে বুঝতে পারে।
ওকে।
এখানে আমরা কি দিয়েছি একটু দেখেন।
আচ্ছা, কি কি দিয়েছেন?
প্রথমে দিয়েছি সুপার মেমোরিয়াল একটা ফোম, তারপরে দিয়েছি সুপার সফট ফোম, তারপরে দিয়েছিল কটন একটা ফেল্ট।
আচ্ছা, একটা লেয়ার, হুম, দুইটা লেয়ার। আচ্ছা
আমরা যে ফেল্টটা দিয়েছি এটা হান্ড্রেড পার্সেন্ট যে কটন প্লাস ভালো মানের ফেল্টটা, তার একটা বৈশিষ্ট্য আপনাকে একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, দেখান।
এই ফেল্টটা যদি আমরা এইভাবে বাঁকাও করি না, এটা কিন্তু বাঁকা হবে, কিন্তু আসলে বা ছিঁড়বে না।
হুম, আচ্ছা,
আপনি একটু দেখেন, অন্য অন্য জায়গায় ফেল্ট ব্যবহার করে আমি কাউকে বদনাম করতে কিন্তু আসিনি এখানে, আমি আমার প্রোডাক্ট সম্পর্কে বলতেছি এবং কাস্টমার যাতে বুঝে নিবে যে আমি তাকে কতটুকু ভালো দিছি কতটুকু খারাপ দিছি, কাস্টমারই বুঝতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা,
জাস্ট ওই জিনিসটাই আমি একটু বোঝানোর চেষ্টা করি আর কি। এখানে কিন্তু কোনো টুকরা টুকরা কাপড় নেই। তারপরে এগুলো ফেল্টের অংশটা, তারপরে তিনটা।
তিনটা তাহলে। হুম হুম, তিনটা।
এখন এখানে একটা কাপড় দেখতে পাইতেছেন, এখানে কিন্তু অনেকে অনেকের কথাই বলে অথবা আমার কথা বলি, আমি কিন্তু কটন ফেল্টও এখানে একটা ব্যবহার করি।
আচ্ছা, হুম, করেন।
হ্যাঁ, চাইলে এটা কেন করি নাই, আমি কটন ফেলটা যদি ব্যবহার করে থাকি, একটা সময় কি কটন ফেলটা এই রডের সাথে অথবা স্প্রিংয়ের সাথে জং পড়ার সম্ভাবনা এসে যায়, অথবা সালার চটও যদি ব্যবহার করে থাকি, জিন্স কাপড়ও যদি ব্যবহার করে থাকি, ওটা কিন্তু একটা সময় গিয়ে ই হয়ে যায়।
আচ্ছা, এটাতে কেন করলেন না? হুম হুম হুম, জং ধরে অনেক সময়। আচ্ছা,
আমি দেখলাম এটার সাথে নরমের একটা টিস্যু আছে, ফাইবার আছে, যে সিনথেটিক কাপড়টা আছে, এটা এটার সাথে আটকায় দিলে জং পড়ার সম্ভাবনা নাই।
টিস্যু আছে। হুম হুম, আচ্ছা,
কেউ যদি চায় যে আমি কাপড়টা নিব না, এখানে আপনাকে কটন ফুল ব্যবহার করেন, অবশ্যই তার জন্য আমি কটন ফেল ব্যবহার করব।
মানে যে যেটা নিতে চায়।
কেউ যদি বলে যে আমি না চট ব্যবহার করবো, আমি চট যদি নিতে চাই ওনাকে আমি ওনার পার্সোনাল রিকোয়ারমেন্টে আমি দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা
কেউ যদি বলে যে না আমাকে জিন্স কাপড় দেন, আমি ওটাও দিয়ে দেবো।
আচ্ছা
কিন্তু আমি সাজেস্ট করি যে এই যেখানে যেহেতু আমরা আটটা লেয়ার দিছি, আমার এই চব্বিশ বছরের অভিজ্ঞতায় আমার একটা ধারণা আছে যে এই ফেব্রিক্সটা দিলে আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট বেটার হয় আর কি।
আচ্ছা, বেটার হয় কারণ হয় যে এখানে কিন্তু আলাদা প্যাডিং দেওয়া আছে।
প্যাডিং দেওয়া আছে, ফেব্রিক্স দেওয়া আছে এবং ননওয়েন টিস্যু দেওয়া আছে, এটা বেটার হয় আর কি।
হুম,
আর যদি কাস্টমারের কোনো রিকোয়ারমেন্ট থাকে যে না আমাকে এটা না দিয়ে আমাকে কটন ফেল দেন, ওটা আমি দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে নিচের অংশ আসি, নিচের অংশ অথবা কটন ফেল অথবা ফেব্রিক্স ইউজ করো।
আচ্ছা, তার আগে কিন্তু থাকতেছে এই যে আপনাদের ইয়েটা, চারটে লেয়ার গেল,
এই যে হ্যাঁ, এখানে চারটা লেয়ার হয়ে গেল। তারপর এখানে আসেন, এলো পাঁচটা লেয়ার, নিচে একটা ফেব্রিক্স থাকবে অথবা কটন ফেল থাকবে, এখানে হলো চারটা, তারপর একটা পাঁচটা, তারপর নিচে একটা থাকবে ছয়টা কাপড় থাকবে, তারপর হচ্ছে সাতটা, সাতটা এবং উপরে নিচে থাকবে কাপড়।
পাঁচটা লেয়ার, হুম হুম নিচে একটা কাপড় থাকবে এরকম, হুম ছয়টা সাতটা, আচ্ছা
এই আটটা লেয়ারে আমরা তৈরি করে থাকি আর কি।
ওকে। তো ভাই কাপড়ের কথা এগুলো তো সবই বুঝলাম, আপনি যে স্প্রিংটা দিচ্ছেন এটার কোয়ালিটি কেমন?
এটা বনিল স্প্রিং, এবং এই স্প্রিংটা আসে চায়না থেকে, এবং নিজেরা কিন্তু এটা এইভাবে সেট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই স্প্রিংটা কিন্তু আমরা নিজেরা তৈরি করি এখানে, আমাদের এই জায়গায় এখানে মেশিন থেকে, হ্যাঁ এখান থেকে নিজেরাই আমরা সেট করি আর কি।
হুম হুম মেশিন আছে তাই তো? এই যে এখানে কিন্তু মেশিন আছে।
আমরা কিভাবে সেট করি আপনারা একটু কষ্ট করে দেখেন যে আমরা এটা কিভাবে সিলি করি, কিভাবে কমপ্লিট করি। এইটার উপরে আবার আমরা একটা টপারও ব্যবহার করি। যদি কেউ চায় যে আমি আমি শুধু ম্যাট্রেসটা নেবো, ম্যাট্রেস নিতে চাইলে ম্যাট্রেস, টপার নিতে চাইলে টপার, টপার প্লাস ম্যাট্রেসটা দেখার পর আমরা প্রাইসটা বলি। চলেন আমরা এবার কিভাবে কমপ্লিট করি, কমপ্লিট একটা ম্যাট্রেস আপনাকে একটু দেখাই।
ওকে,
আট লেয়ারের যে ম্যাট্রেসটা আপনাকে আমি দেখাইলাম, এই ম্যাট্রেসটা এখানে আমরা কমপ্লিট করতেছি বেম্বু কাপড় দেয়া। আমরা বেম্বু কাপড়ের এবং এখানে গায়ে লেখা থাকে, কোনোটা লেখা থাকে কোনোটা লেখা থাকে না। বেম্বু কাপড়, এটা কাপড়ের কালারটাই সম্পূর্ণ আলাদা থাকে, প্লাস আলাদা শাইনিং থাকে। আচ্ছা, এখানে আমরা পার্ট বাই পার্ট যে লেয়ারগুলো দিয়ে থাকি প্লাস ই দিয়ে থাকি, আপনি একটু কিভাবে আমরা সিলি করি কমপ্লিটটা দেখান, তারপর আমরা প্রাইসটা বলি। আলট্রা ম্যাট্রেসের জন্য কমফোর্টেবলটা বাড়ানোর জন্য যদি কেউ টপার নিতে চায় এবং টপার ছাড়াও চাইলে নিতে পারবে, টপার সহকারে যদি নিতে চায় তাদের জন্য আমরা একটা বেম্বু কাপড় দিয়েছি। একটু কাছে এনে ক্যামেরাটা দেখান যে এখানে বেম্বু কাপড় সাধারণত ব্যবহার করেছি।
হুম হুম
বিশেষ করে এটার সাথে কী কী দিচ্ছি একটু দেখবেন।
আচ্ছা
আমরা ফাইবার ইউজ করেছি, প্রায় এইট আউন্স ফাইবার ব্যবহার করেছি, প্লাস এটার সাথে দেড় ইঞ্চি পরিমাণ হোয়াইট ফোম ব্যবহার করেছি, যাতে এটা মেমোরিয়াল সুপার মেমোরিয়াল ফোম।
আচ্ছা আচ্ছা, লেয়ার তাহলে কয়টা হচ্ছে?
লেটা লেয়ার হচ্ছে দুইটা, দুইটা লেয়ারে আমরা একটা টপার তৈরি করতেছি, প্লাস এই টপারটা দুই ইঞ্চি হইতেছে।
আচ্ছা, হুম
আমরা টপারটা কিভাবে কমপ্লিট করি এবং এই এই টপারটা যদি চান ম্যাট্রেসের উপরে আমরা চার কোনা চারটা এলাস্টিক দিয়ে দেবো যাতে ধরে রাখতে পারে। একটু কাছে গিয়ে দেখাবেন, দেখেন
তো দর্শক দেখতে পাচ্ছেন সেলাইটা হচ্ছে, তো টপারের সেলাইটা মূলত আপনাদের ম্যাট্রেসে যেভাবে সেলাই হয় ওইভাবেই সেলাই হয়। আর উপরে দেখতে পাচ্ছেন যে ইলাস্টিক দেওয়া আছে,
আপনার টপার যে এটার সাথে নিতেই হবে এটা কোনো কথা না, কিন্তু কমফোর্টেবলটা বাড়ানোর জন্য আপনি একটা টপার ব্যবহার করলেন যাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট আরামটা পেয়ে যেতে পারেন, এই জন্য
আচ্ছা এটা এক্সট্রা করে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
নিতে পারবে।
সেক্ষেত্রে প্রাইস কেমন হবে?
এটা প্রাইসটা হলো ছয় হাজার টাকা, এটার সাথে আপনি নিতে পারেন ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না?
আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে কাজ করার জন্য। আমার আপনি দেখতেই পাইতেছেন যে আমরা কিভাবে কাজ করতেছি। আমরা প্রথমত আগে চিন্তা ভাবনা করি কাস্টমারকে, যে কাস্টমারের রিকোয়ারমেন্ট কি এবং ভালো ফিনিশিং, ভালো কাপড়, ভালো কোয়ালিটি দিয়ে সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। আপনি এক এক করে তো দেখাই দিয়েছেন, প্লাস কাস্টমার একটা ধারণা নেই যে আমরা কিভাবে কমপ্লিট করে ভিডিওটাতে জাস্ট ধারণা। বিশেষ করে যারা আমাদের আউটলেটের কাছাকাছি হবে এসে বসে থেকে তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, যারা দেশের বাইরে থাকে বা অন্য অন্য জায়গায় থাকে?
তাদেরকে আমরা বলবো, রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটু ভিডিও কলে আমাকে থার্টি মিনিট সময় দেন অথবা এক ঘন্টা সময় দেন। একটা প্রোডাক্ট তো একদিনের জন্য কিনবেন না, মিনিমাম পঁচিশ বছর গ্যারান্টি যেহেতু দিই, মিনিমাম বিশ হইতে পঁচিশ বছর আপনার লংজিভিটি আছে, তার জন্য আপনি একটু ভিডিও কলে একটা ঘন্টা ব্যয় করলে তো খুব একটা কিছু হবে না, একটু সময় দিয়ে আপনি কাঙ্ক্ষিত প্রোডাক্টটা দেখে বুঝে নেওয়াটাই আমি বেটার মনে করি,
অর্থাৎ আপনি বলতেছেন যে নিলে দেখে শুনে যেন নেয়।
দেখে শুনে নেয়।
ওকে,
আলহামদুলিল্লাহ ম্যাট্রেসটা কমপ্লিট, দশ ইঞ্চি। এই ম্যাট্রেসটা প্রাইসটা হলো ছয় ফিট বাই সাত ফিট, প্রাইসটা নিচ্ছি হলো বাইশ হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট হলো আপনি বিশ হাজার পাঁচশো টাকা। যদি কেউ এটার সাথে কমফোর্টেবলটা বাড়ানোর জন্য এইভাবে একটা টপার নেয়, এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা
আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা আসতে চান আমাদের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিকের সামনে। আর যারা আসতে পারবেন না তারা একটু থার্টি মিনিট ভিডিও কলের সময় দিলে আপনার প্রোডাক্টটা দেখে দেখে বানাইতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টটা যদি চান ইএমআই সিস্টেমে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি নিতে পারবেন। এভেল অ্যাভেলেবেল ইএমআই আছে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে। আর আপনি তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত আপনি ইএমআই সুবিধাটা নিতে পারতেছেন। আপনি এই আটাইশ হাজার পাঁচশো টাকা একবারে পরিশোধ না করে আপনি তিন বছর বসে পরিশোধ করার সুবিধা আছে,
আচ্ছা, অর্থাৎ তিন মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত পরিশোধ করতে পারবে টাকাটা।
পরিশোধ করতে পারবেন। হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত যে আমরা ভিডিওটা ই করছি কাস্টমারকে জাস্ট বোঝার জন্য, দেখার জন্য যে আমরা রিয়েল প্রোডাক্টটা দিচ্ছি এবং বাস্তবে এসে আর আপনি এই প্রোডাক্টটা দেখবেন।
আচ্ছা,
যদি যারা আসতে না পারবেন আমাদের এই ভিডিওর সাথে এবং কথার সাথে কোনো প্রকার যদি ত্রুটি হয়, আপনার বাসায় ওখানে যাওয়ার পরে আপনি যে অ্যাডভান্সকৃত টাকাটা আমরা দরকার রিটার্ন ব্যাক করে দেবো আর কি।
অর্থাৎ আপনি যে প্রোডাক্টের কথা বললেন সেটার সঙ্গে যদি মিল না থাকে তাহলে প্রোডাক্টটা নিবে না, সে রিসিভ করবে না।
রিসিভ করা প্রয়োজন নাই, আপনি যে অর্ডারকৃত যে অ্যাডভান্সকৃত যে টাকা ওটা আমরা দরকার রিফান্ড করে দেবো আর কি।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার অন্য প্রোডাক্ট নিয়ে দেখা হবে।